আজ আমি আমার অন্যায় বোধ থেকে এই পর্বটা তৈরি করছি, কিছু কথা বলছি এবং একটা বিষয় দুম করে মনে পড়ে গেল, একটা কথা মনে পড়ে গেল, সেই জন্য আজকের পর্বটা করা। এবং আজকের পর্বের এই কথাগুলো বলার জন্য আমি বেশ কিছু খবর নিয়ে কথা বলার সুযোগ ছেড়ে দিচ্ছি, যার মধ্যে বেশ কিছু মুখরোচক ওই চানাচুর ঝালমুড়ি খবর যাকে বলে সেরকম খবরও রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্রর মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছে তৃণমূলের মধ্যে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় চিফ হুইপ পদ থেকে সরে গেছেন, পদত্যাগ করেছেন এবং সেখানে পদত্যাগ করার পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখন যখন বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস তাকে খানিকটা সাইডলাইন করছে, তিনি তো আলাদাই একটা অধ্যায় শুরু করেছেন এবং সেখানে তিনি বলছেন, আমি সবাইকে জানিয়েছি, আমি দলকে জানিয়েছি, দলনেত্রীকে জানিয়েছি, কারুর থেকেই কোনো আমি ফল পাইনি, আমাকে অপমান করা হচ্ছে, এই সমস্ত গালিগালাজ করা হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে, আমি একটি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, আমার ডিগনিটি আমি কোনোভাবেই নষ্ট করতে পারবো না। একজন এমপিকে গালাগাল করছে, কালচারটা কার কিরকম সে তো বোঝাই যাচ্ছে। এখানেই থেমে যাননি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আরও কথা বলেছেন। তাকে যখন প্রশ্ন করা হয় যে আপনি কি হতাশ, আপনার কি হতাশায় ভুগছেন আপনি, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে হতাশার কি আছে, দলের মধ্যে ইংরেজি বলা সুন্দরী মহিলার যদি দাম থাকে তাহলে থাকবে, আমার তো সেখানে আর কিছু আলাদা করে বলার দরকার নেই, ভালো ভালো শাড়ি পরলেই কেউ বড় মানুষ হয়ে যায় না। এই সমস্ত কটাক্ষ পাল্টা কটাক্ষ এইসব চলছে। তার সঙ্গে ধরুন আরও একটি খবর যেটা আজ সামনে এসেছে, উদয়ন গুহর সমর্থকরা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে হামলা চালিয়েছেন। শুভেন্দু অধিকারী সেখান থেকে দাঁড়িয়ে বলেছেন যে আজ বুলেট প্রুফ গাড়িতে যদি আমি না থাকতাম তাহলে আমার মৃতদেহের সামনে আপনাদের ফুল নিয়ে দাঁড়াতে হতো, এতটাই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে। কিংবা বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, যেমন একদিকে জানা যাচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের 4 জন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার ক্ষেত্রে অনিয়ম, এবং তার জেরে এই চারজনকে সাসপেন্ড করা হয়েছে, এমনকি এই চারজনের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ পর্যন্ত দেওয়া হয়েছে। অথবা আরও একটি গুরুত্বপূর্ণ খবর যেটা আজ সামনে এসেছে সেটা হলো ডিএ মামলার শুনানি, যেখানে সুপ্রিম কোর্টকে আমাদের রাজ্য সরকারকে বলতে হচ্ছে যে কিছু ডিএর টাকা অন্তত আপনারা দিয়ে দিন, আপনারই তো রাজ্য সরকারি কর্মচারী সব, কেউ তো পালিয়ে যাচ্ছে না, আপনারই রাজ্যের কর্মচারী, কিছু টাকা দিয়ে দিন। সেখানে রাজ্যের তরফ থেকে একেবারে দারুণ সওয়াল করেছেন কপিল সিব্বল এবং তিনি বলেছেন যে এইভাবে বাজার দর ধরে সরকারের ওপরে তো চাপ দেওয়া যায় না, এইভাবে আপনারা তো বোঝা চাপিয়ে দিতে পারেন না সরকারের ওপর, আমরা কিভাবে টাকা দেব, আমরা 100 দিনের কাজের টাকাটা পর্যন্ত পাই না, সেটার টাকাও আমাদের পকেট থেকেই দিতে হয়, তাহলে আমরা কোথা থেকে টাকা দেব? এই সমস্ত কথা বলেই রাজ্য সরকার আবার অবশ্যই পরবর্তী আইনি মারপ্যাচ কি হবে এবং কিভাবে আইনজীবীদের পেছনে আরো কোটি কোটি টাকা খরচ করে দিয়ে যাতে না দিতে হয় সেই সমস্ত ব্যবস্থা করবে, সেই ভাবনা চিন্তা অলরেডি সরকারের তরফ থেকে শুরু হয়ে গেছে। কিন্তু এটা নিয়েও আমি আজ কথা বলবো না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জমা জল।
জমা জল এমন একটা বিষয় যেটা নিয়ে সকলের মধ্যে ক্ষোভ রয়েছে এবং এই নিয়ে কথা বলতে গেলে খুব একটা কেউ এসব কথা শুনতে চান না। তো যে কথাগুলো কেউ শুনতে চান না সেটা নিয়েই আমি আজ কথা বলে একবার শোনানোর চেষ্টা করব। জমা জলের সমস্যা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সবাই ফেস করছেন, সবার মধ্যে এইটা নিয়ে ক্ষোভ রয়েছে। আপনি যে কোনো দলের সমর্থক হতে পারেন, কিন্তু এই জমা জলের সমস্যার মধ্যে নিশ্চয়ই আপনিও পড়ছেন, পড়তেই হবে যা পরিস্থিতি বর্তমানে। তো সেখানে দাঁড়িয়ে একটা খবরের কথা আপনাদের বলি, হয়তো এতদিনে আপনারা সকলে জেনেছেন খবরটা। 5 মাসের এক শিশু কন্যা উত্তর দমদমে, সেই বাচ্চা ছোট্ট মেয়েটি, ছোট্ট শিশুটি, সে মারা গেছে। উত্তর দমদমে জল জমেছে বৃষ্টিতে এবং তার জেরে ঘরের ভেতরে জল জমে গেছে, জল ঢুকে গেছে এবং সেই জল সরার, সেই জল নামার কোনো লক্ষণ নেই। এবং সেখানে সেই ঘরের ভেতর যেখানে জল জমে গেছে সেখানে মা তার 5 মাসের ছোট্ট শিশুকন্যাটিকে ঘুম পাড়িয়ে খাটের উপরে রেখে একটু বাইরে গিয়েছিলেন এবং এলাকাবাসীরা জানাচ্ছেন যে কোনোভাবে ঘুমন্ত অবস্থায় সেই ছোট্ট শিশুটি হয়তো জলের মধ্যে পড়ে গেছে, ঘরের ভেতরে জমা জলে, এবং সেখান থেকে বাচ্চাটিকে তুলে নিয়ে তারপর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছে এবং সেই 5 মাসের শিশুকন্যার মৃত্যু হয়েছে ঘরের ভেতর জমা জলে পড়ে। এই ছোট্ট বাচ্চাটি, ছোট্ট শিশুটি, ফুটফুটে শিশুটি, তার নাম ছিল ঋষিকা ঘোড়ই। এই খবর সামনে এসেছে, কিন্তু এতে আমার মনে হয় কারোর খুব একটা কিছু যায় আসেনি। এই ঋষিকা নামটা শোনার সঙ্গে সঙ্গে আমার খুব খারাপ লেগেছে, বিশ্বাস করুন। প্রথমত এই ঘটনাটি তো মর্মান্তিক, এটা শুনে খারাপ লাগা ছাড়া অন্য তো কিছু নেই। এবং তার সঙ্গে এই ঋষিকা নামটা, মেয়েটির নাম ঋষিকা শুনেই আমার আরেকটা নামের কথা মনে পড়ে গেল, ঋষভ। 2021-এ আরেকটি ছেলে, তিনি মারা গিয়েছিলেন 2021-এ জমা জলের মধ্যে পড়ে, একেবারে কলকাতার বুকে। প্রাঞ্জল তরুণ এক যুবক, ইঞ্জিনিয়ার ছিলেন তিনি পেশায়, ফরাক্কার বাসিন্দা, কলকাতায় কাজ করতে এসেছিলেন এবং ধর্মতলার দিক থেকে তিনি আসছিলেন রাজভবনের সামনে, কলকাতার হৃৎপিণ্ডের মতো যে জায়গা একটা বলা যেতে পারে, সেই রাজভবনের সামনের এলাকায় জমা জলের মধ্যে বিদ্যুৎ স্পৃষ্ট হন এই তরুণ যুবক ঋষভ মণ্ডল। তিনি ওখান দিয়ে হাঁটতে হাঁটতে জমা জলের মধ্যে হঠাৎই পড়ে যান এবং সেটা দেখে স্থানীয় মানুষজন থানায় খবর দেন, পুলিশ আসে এবং ঋষভকে উদ্ধার করে এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জমা জলের মধ্যে পড়ে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঋষভের মৃত্যু হয়েছিল এবং সেই সময় পুলিশের তরফ থেকে বলা হয়েছিল যে তারা অনুমান করছেন ফুটপাথের গায়ে একটা বিদ্যুতের তারের খুঁটি ছিল, সেই খুঁটির গোড়ার দিকে একটা খোলা তার ঝুলছিল, কোনোভাবে ঋষভ ওই তারটির সংস্পর্শে আসেন এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান। সেই সময় সিইএসসির তরফ থেকে অ্যাজ ইউজুয়াল বলা হয়েছিল ওখানে কোনো খোলা তার ছিল না।
এবং এই ঘটনাটা যখন ঘটেছিল তারপরে 2021 সাল, আগেই বললাম, firhad hakim মেয়র, তাকে যখন প্রশ্ন করা হয় তিনি বলেন তিনি গোটা বিষয়টা দেখছেন, খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত করা হচ্ছে। অরূপ বিশ্বাসও নানা রকম বক্তব্য সেই সময় সামনে রেখেছিলেন। এবং তারপরে বলা হলো যে ঋষভের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্য সরকার। ঋষভের জামাইবাবু বলেছিলেন ক্ষতিপূরণ দিতে হবে না, আপনারা দোষীকে সেটা খুঁজে বের করুন এবং দোষীকে শাস্তি দিন। ক্ষতিপূরণ দিলে কি ছেলেটার প্রাণ ফিরে আসবে? ওর বাবা মার সামনে ছেলেটার নিথর দেহ নিয়ে কিভাবে গিয়ে রাখবো এটা আপনি বলে দিতে পারবেন? ক্ষতিপূরণ দিচ্ছেন। ঋষিকা 5 মাসের ছোট্ট ফুটফুটে শিশু, সে বাড়ির ভেতরে জবা জলে পড়ে মারা গেছে। ঋষিকার জন্যেও নিশ্চয়ই ক্ষতিপূরণের কোনো একটা ঘোষণা করা হবে, নিশ্চয়ই ভাবনা চিন্তা চলছে। প্রান্তিক একটি পরিবার, এই পরিবার ভালোই ভালোই ক্ষতিপূরণ নিয়ে নিলে ভালো কথা, আর যদি না নেয় খারাপে খারাপে ক্ষতিপূরণ নেওয়ানোর ব্যবস্থা নিশ্চয়ই করবে আমাদের প্রশাসন। আপনি হয়তো এই মুহূর্তে এটা জানেন বা জানেন না, আমি জানি না আপনি জানেন কিনা, প্রচুর মানুষজন তাদের বাড়ির ভেতরে জল ঢুকে গেছে, আতঙ্কে দিন কাটাচ্ছেন। আর একবার বৃষ্টি হলে বাড়ির ভেতরে আরো কতটা জল ঢুকে যাবে জানি না। কিছু মানুষ আশঙ্কায় রয়েছেন আর একবার বৃষ্টি হলে আমার বাড়ির ভেতরেও জল ঢুকে যাবে, তখন আমি কোথায় যাব, কি করব। প্রশাসনের বিন্দুমাত্র কোনো হুঁশ নেই, ভ্রুক্ষেপ নেই, তারা ফিরেও তাকাচ্ছে না। জল জলের মতো জমেছে, জল জলের মতো নেমে যাবে, আমাদের আর কি করার আছে। এই মুহূর্তে প্রশাসনের তরফ থেকে অদ্ভুত দুটো যুক্তি দেওয়া হচ্ছে। এক হচ্ছে যে এবার তো রেকর্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে কি বলবো, এই কারণেই তো এই অবস্থা, বৃষ্টিটা থামলেই আমরা কাজ শুরু করব। এতদিন আপনারা কেন কাজ করেননি? এতদিন ধরে, এত বছর ধরে আপনাদের সরকার রয়েছে, তারা কেন কাজ করেনি? রেকর্ড বৃষ্টি, এত বেশি বৃষ্টি তো কোনোবার হতেই পারে, সেটা হলে কি করা হবে সেই ব্যবস্থা আগে থেকে আপনারা ভেবে রাখেননি কেন? এই কাজটুকু করার, এই ভেবে চিন্তে রাখার জন্যই তো আলাদা করে লোকজন রয়েছেন, তারা টাকা পয়সা পান, সুযোগ সুবিধা পান, তা তারা সেই কাজটা আগে থেকে করেননি কেন? এর উত্তর অবশ্যই কারুর কাছে নেই। যেমন হাওড়ার একটি ঘটনা, সেখানে হাওড়াতে তো ঘরের ভেতরে জল ঢুকে গেছে, 15 দিন ধরে জল রয়েছে ঘরের ভেতরে, এই পরিস্থিতিতে মানুষকে থাকতে হচ্ছে। এবং সেখানকার এক বাসিন্দা ঘরের ভেতর এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলছেন, গত 15 বছর ধরে এই একই সমস্যা ফেস করছি, কিন্তু এবার যা হয়েছে সেটা ভয়াবহ, মারাত্মক। 15 দিন ধরে এইভাবে জল জমে রয়েছে, জল ঘেটে ঘেটে শরীর খারাপ হয়ে যাচ্ছে, এখন মনে হচ্ছে এখানে বাড়ি না করে ফুটপাথে গিয়ে থাকলে এর থেকে ভালো হতো। এবং সেখানে পুরসভার চেয়ারপারসন তিনি কি বলছেন? তিনি বলছেন আসলে ওই খাল সংস্কারের কাজ যাদের করার কথা, যে দপ্তরগুলোর, তাদের মধ্যে একটু সমন্বয়ের অভাব হয়েছিল, সেই কারণে কাজটা শুরু হতে দেরি হয়েছে। দেরি হলেও কাজটা শুরু হয়ে গেছে, এবার আশা করছি তাড়াতাড়ি জলটা নেমে যাবে। এবং তারই সঙ্গে আমাদের রাজ্যের প্রশাসনের তরফ থেকে আরেকটি জবাব দেওয়া হয়েছে, ডোমজুড়, সেখানেও একই অবস্থা, এইভাবে জল জমে যাচ্ছে, ঘরের ভেতর এক কোমর জল, সেখানে মানুষের প্রশ্ন নিকাশি ব্যবস্থা কেন ঠিক করা হয়নি, কেন এই পরিস্থিতি হচ্ছে? প্রশাসনের কি উত্তর? বিধায়ক কল্যাণ ঘোষ, তৃণমূল কংগ্রেসের বিধায়ক কল্যাণ ঘোষ, তিনি উত্তর দিচ্ছেন যে ভগবানকে ডাকুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, বৃষ্টি থামলে জল নেমে যাবে। ব্যাস, এর থেকে বেশি আমাদের আর কিছু বলার নেই। বৃষ্টি থামলে জল নেমে যাবে, জল জলের মতো উঠেছে, জল জলের মতো নেমে যাবে, আমরা আর কি করতে পারি।
এবং এইখানেই একটা বিষয়, অনেকেই যেটা বলেন যে ভোটে আমাদের একটা অন্যরকম সিদ্ধান্ত নিতে হবে, এই সরকারকে সরিয়ে বিজেপির সরকার আনতে হবে, তবেই কাজ হবে। বাম আমলে যে সমস্যা ছিল তৃণমূল আমলেও সেই সমস্যা রয়ে গেছে। তৃণমূল আমলে যে সমস্যা ছিল, বিজেপি যদি কখনো ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে, তাহলে বিজেপির আমলেও এই সমস্যা থাকবে না। পশ্চিমবঙ্গের বুকে বসে আপনি গ্যারেন্টি দিতে পারেন? মানুষের এখানে আদৌ কোনো কাজ করার সদিচ্ছা রয়েছে? একটা আমার পাড়ার সামনের ড্রেনটা পরিষ্কার করার জন্য আমাকে 5 বছর অপেক্ষা করে থাকতে হবে যে কবে ভোটটা আসবে। 2021 থেকে 2025 পরিস্থিতির তো খালি অবনতিই আমরা দেখে চলেছি। মানে কি পরিবর্তন হয়েছে? আমরা তো খালি খারাপের দিকে যাচ্ছি। 2021-এ বাড়ির বাইরে বেরিয়ে অফিস করে কাজকর্ম করে আসছিলেন একজন যুবক, তিনি রাজভবনের সামনে কলকাতার হৃৎপিণ্ডের মতো একটি জায়গা, সেইখানে জমা জলের মধ্যে পড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেলেন, প্রাণটা শেষ হয়ে গেল এক যুবকের। আর 2025-এ এসে আমরা দেখতে পাচ্ছি 5 মাসের ফুটফুটে একটি শিশুকন্যা নিজের ঘরের ভেতর, ঘর থেকে বেরোতেও হয়নি, ঘরের ভেতর খাট থেকে জমা জল, যেটা ঘরের মধ্যে জল জমেছিল, সেই জলের মধ্যে পড়ে মারা গেলেন। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? মানে আমরা খারাপ থেকে আরো খারাপের দিকে গেছি, আমরা সাঁই সাঁই করে এগোচ্ছি, কিন্তু উন্নয়নের দিকে নয়, অবনতির দিকে, পিছন দিকে আমরা এগিয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গের কি অদ্ভুত অবস্থা দেখুন, এখানে বেঁচে থাকাটাই একটা কঠিন কাজ হয়ে গেছে, মানে অ্যাডভেঞ্চার হয়ে গেছে বেঁচে থাকাটা, বেঁচে বাড়ি ফেরাটা। মরে যদি যেতে চান আপনি, মরার কত রকম উপায়, কত রকম ফাঁদ খোলা আছে। আপনি বাড়ি থেকে বেরোবেন, আপনার পাড়াতেই একটা কোনো বাড়ির মধ্যে থেকে হাজার হাজার অস্ত্র বেরোবে, টাকা পয়সা বেরোবে, গুলি বেরোবে, আপনি আশঙ্কায় ভুগবেন, কোনোদিন সেই গুলি যদি চলে যেত আপনার পাড়াতেই আপনি মরে যেতেন, কি যে হতো ভগবানই জানে। আপনি জমা জলের মধ্যে দিয়ে হাঁটতে গিয়ে সেখানে পড়ে যাবেন, পড়ে গিয়ে আপনি মারা যেতে পারেন, বাড়ির মধ্যেও আপনি জমা জলে মরে যেতে পারেন, কিংবা অন্য কোনোভাবে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এত বড় বড় খানাখন্দ, এত বড় বড় গর্ত, একটা যে কোনো গাড়ির চাকা স্কিড করে গেল, আপনি পড়ে গেলেন, আপনি হয়তো রাস্তার পাশে বসেছিলেন, গাড়ি এসে আপনাকে ধাক্কা দিয়ে দিল ওই গর্তের জন্য, আপনি মারা গেলেন। আপনি এই কথাগুলো শুনে আশ্চর্য, মানে অবাক হতে পারেন, কিন্তু এগুলো প্রত্যেকটা হতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের বুকে একের পর এক এই সমস্ত ঘটনা ঘটে চলেছে। এখানে বেঁচে থাকাটাই একটা অ্যাডভেঞ্চার হয়ে গেছে, বেঁচে থাকাটাই কঠিন ব্যাপার। শেষ কয়েক বছরে পশ্চিমবঙ্গে 4টি সমস্যার কোনো উত্তর প্রশাসন সরকার বের করতে পারেনি। জমা জল, রাস্তা, উল্টো দিকে পানীয় জল এবং ডেঙ্গু। জল জমে যা পরিস্থিতি তৈরি হচ্ছে, রাস্তার অবস্থা আগে থেকে খারাপ ছিল, সেগুলো আরো খারাপ হয়ে যাচ্ছে। জমা জলের মধ্যে মশার বাস করে এবং সেখান থেকে ডেঙ্গু ছড়াচ্ছে, এবং তার সঙ্গে পানীয় জল পাওয়া যাচ্ছে না। কোথাও কোথাও এমন পরিস্থিতি যে জল জমে বাড়ির ভেতরে জল ঢুকে একাকার অবস্থা, অথচ সেই এলাকাতে পানীয় জল পাওয়া যাচ্ছে না। এছাড়াও আরো প্রচুর জায়গা রয়েছে যেখানে পানীয় জলের সমস্যা এখনো পর্যন্ত রয়েছে। এই সমস্যাগুলোর সমাধান এখনো পর্যন্ত কিন্তু সরকার করতে পারেনি। কিন্তু আজ দারুণ সুন্দর ছবি সামনে এসেছে। কামারপুকুর গিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং সেখানে ত্রাণ শিবিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে ত্রাণ শিবিরে আসা লোকজনকে খাবার দিয়েছেন, খিচুড়ি দিচ্ছেন তাদেরকে। সুন্দর ফটো হয়েছে, সুন্দর সেই সমস্ত ফটো পাবলিশ করা হয়েছে।
এবং যেখানে মানুষের জিনিসপত্র, বাড়ির সমস্ত আসবাবপত্র নষ্ট হয়ে যাচ্ছে, কাগজপত্র ভেসে চলে যাচ্ছে, সেখানে ত্রাণ শিবিরে মুখ্যমন্ত্রী খাবার দিচ্ছেন। এটাই একটা বড় খবর, এটাই একটা সুন্দর ছবি। এবং সেখানে যারা খেতে বসেছেন, যারা খাবার পাচ্ছেন, যারা ত্রাণ সামগ্রী পাচ্ছেন, তারা জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন, দিদি আমাদের ভগবান বলে তারা চিৎকার করছেন। খুব সুন্দর ব্যাপার, তাই না? এর সঙ্গে আরেকটা খবর যেটা খানিকটা ঢাকা পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে জমা জলের সঙ্গে অবশ্যই এতক্ষণ ধরে যেটা কথা বলছি সেটা হলো দোসর হয়েছে খারাপ রাস্তা। এমনিতেই রাস্তার অবস্থা খারাপ, জমা জল বৃষ্টির জন্য অবস্থা আরো খারাপ হয়ে গেছে, পিচ উঠে যাচ্ছে, রাস্তায় এত বড় বড় গর্ত, সেই গর্তের মধ্যে জল জমে তৈরি হয়েছে মরণ ফাঁদ। সে সমস্ত ঠিকঠাক হচ্ছে না, কেন হচ্ছে না, সে সমস্ত জায়গার কি খবর সেসব জানা নেই। কিন্তু এর মধ্যে আপনাদের একটা সুখবর দিই, পশ্চিমবঙ্গে একটা জায়গায় কিন্তু তোফা রাস্তা তৈরির কাজ হচ্ছে, দারুণ কাজ হচ্ছে, সেখানে দারুণ রাস্তা কয়েকদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং সেই কাজ কিন্তু বৃষ্টির জন্য থেমে থাকছে না। অন্যান্য জায়গায় যেরকম কাজ কেন হচ্ছে না প্রশ্ন করলেই বলা হচ্ছে বৃষ্টিটা থামুক আমরা কাজ করব, এই যে জায়গাটার কথা বলছি এখানে কিন্তু রাস্তা তৈরির কাজ শুরু হয়ে গেছে এবং সেই কাজ বৃষ্টির জন্য কিন্তু মোটেই আটকাবে না। কোন জায়গা বলুন তো? ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে জানা যাচ্ছে যে সেখানে ঝাড়গ্রাম পুরসভার যে 18টা ওয়ার্ড রয়েছে, 18টা ওয়ার্ডেই খারাপ রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলো ঠিকঠাক করার কাজকর্ম শুরু হয়েছে। কেন? কারণ মুখ্যমন্ত্রী আসছেন ঝাড়গ্রামে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়গ্রাম সফর রয়েছে। জানা যাচ্ছে 6ই অগস্ট মুখ্যমন্ত্রী যাবেন ঝাড়গ্রামে এবং তারপর সেখানে র্যালি করবেন। 7ই অগস্ট মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে একটি প্রশাসনিক সভা করবেন। অতএব মুখ্যমন্ত্রী যে রাস্তায় আসছেন, যেখানে র্যালি করবেন, সেই দুটো রাস্তা মেরামত করা হচ্ছে, সেই দুটো রাস্তা সারানো হচ্ছে, একেবারে জোর কদমে কাজ চলছে, কারণ মুখ্যমন্ত্রী আসবেন। স্থানীয় এক বাসিন্দা বলছেন, ঝাড়গ্রামে 6 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন বলে জোর কদমে কাজ শুরু হয়ে গেছে, রাস্তা টাস্তা ঠিক করা হচ্ছে, কিন্তু সবটাই তো লোক দেখানো, ইটের খোয়া ফেলে রাস্তা ঠিক করছে, কদিন পর আবার যে কে সেই অবস্থা হয়ে যাবে। মুখ্যমন্ত্রী নতুন করে যে কর্মসূচি ঘোষণা করেছেন আমাদের পাড়া আমাদের সমাধান, সেই নিয়ে সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, আমাদের সরকার বুথ পিছু 10 লক্ষ টাকা করে দেবে, মোট 8,000 কোটি টাকারও বেশি দেবে। আমি বাংলার সকল মানুষকে অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের কাছের ক্যাম্পে যান এবং নিজেদের মতামত দিন। সরকারি আধিকারিকেরা আপনাদের সাহায্য করার জন্য প্রস্তুত। পাড়া কর্মসূচি ঘোষণার পর সব জেলা প্রশাসনকে কাজের যে তালিকা পাঠানো হয়েছে তার মধ্যে কি কি কাজ রয়েছে? নিকাশি, জল সরবরাহ, রাস্তার আলো, জনশৌচাগার, আইসিডিএস প্রাথমিক বিদ্যালয় সংস্কার, পুকুর ও জলাভূমি সংরক্ষণ, বর্জ্য ব্যবস্থাপনা, সাধারণের এবং বাজার এলাকার উন্নয়ন, সাংস্কৃতিক পরিকাঠামো, গণপরিবহন, সবুজায়ন এবং বৈদ্যুতিক কাজ। সংশোধিত নির্দেশে বলা হয়েছে এগুলোর সঙ্গে যুক্ত হবে সড়ক মেরামত এবং আরও অন্যান্য কাজ। এই সমস্ত কাজ আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে হবে।
আপনাদের ওই দিদিকে বলো কর্মসূচি মনে আছে? এক ফোন আপনি দিদিকে করবেন আর সঙ্গে সঙ্গে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর দিদির দূতেরা এসেছিলেন বোঝাতে যে কত সমাধান দিদি করেছেন, এবং এখন আবার নতুন করে সমাধান করার জন্য দিদিকে বলতে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। যদিও আমরা জানি যে পঞ্চায়েত রয়েছে, প্রশাসন রয়েছে, এই সমস্ত রাস্তা, আলো, শৌচাগার, স্কুল, সমস্ত কাজ করার প্রশাসনিক পরিকাঠামো রয়েছে, কিন্তু এত কাজ হচ্ছে যে আবার নতুন করে একটা ক্যাম্প করে প্রত্যেকটা ক্যাম্পে 10 লক্ষ টাকা দিয়ে 8,000 কোটি টাকা খরচ করে আলাদা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটের ঠিক আগের বছর এই কর্মসূচি করতে হচ্ছে, কারণ এত কাজ হয়েছে। আচ্ছা, এই যে 10 লক্ষ টাকা করে এক একটা ক্যাম্পে দেওয়া হবে, সেই সংশ্লিষ্ট এলাকার মধ্যে এইরকমই জমা জলের মধ্যে পড়ে বা জমা জলের জন্য, রাস্তার জন্য 5 জন মানুষ মারা গেলেই তো মাথা পিছু 2 লক্ষ টাকা করে দিতে দিতে 10 লক্ষ টাকা শেষ হয়ে যাবে। তখন 10 লক্ষ টাকা তো এভাবেও খরচ হয়ে যেতে পারে, তাই না? আজকের এই পর্বে আমি শুধু আপনাদের এই ঘটনাগুলোর কথা একবার মনে করিয়ে দিলাম। যদি কিছু বদলায় তাহলে জানাবেন, আমিও যদি জানতে পারি কিছু বদলেছে অবশ্যই আপনাদের জানাবো। কিন্তু মাঝে মাঝে এই কথাগুলো মনে করিয়ে দেওয়া দরকার, এই কথাগুলো বলা দরকার, একটু পরখ করে নেওয়া দরকার এবং তারই সঙ্গে বুঝিয়ে দেওয়া দরকার মনুষ্যত্ব এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি, আমি আপনি এখনো ফুরিয়ে যায়নি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।